আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা যদি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি আপনারা উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিটা তারা কি বলছে। মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে মিটার রিডার কাম মেসেঞ্জার 1 বছর মেয়াদি চুক্তিভিত্তিক এর শূন্য পদ লোকবল নিয়োগে বা প্যানেল তৈরি নিমিত্তে মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকায় স্থায়ীভাবে বসবাসকারী প্রার্থী ব্যতীত বাংলাদেশের অন্যান্য সকল জেলার যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিকট তারা শর্ত সাপেক্ষে তারা দরখাস্ত আহ্বান করতেছে। তো দেখেন এখানে কি বলা হয়েছে, লোক নিবে মিটার রিডার কাম মেসেঞ্জার 1 বছর মেয়াদি চুক্তিভিত্তিক এবং এখানে 71 জন লোক নিবে। নিয়োগকালীন এ সংখ্যা কম বেশি হতে পারে এবং বেতন প্রবেশ বেতন কাঠামো 2016 অনুযায়ী বেতন 14,700 হতে 26,480 টাকা পর্যন্ত। এছাড়াও নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতা দিয়ে আপনার প্রাপ্য হবেন এবং সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ 3 অক্টোবর 2024 খ্রিস্টাব্দতে প্রার্থীর বয়স সর্বনিম্ন 18 থেকে সর্বোচ্চ 25 বছরের মধ্যে হতে হবে। এবং শিক্ষাগত যোগ্যতার কথা কি বলছে, শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে ন্যূনতম এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত ও উত্তম চরিত্র অধিকারী হতে হবে এবং প্রার্থীকে অবশ্যই যোগ বিয়োগ গুণ ভাগ করার গুণ দক্ষতা থাকতে হবে এবং প্রার্থীকে শারীরিক গঠন অবশ্যই সুঠামদের অধিকারী হতে হবে এবং প্রার্থীর হাতে লেখা অবশ্যই সুন্দর হতে হবে, গ্রাহকগণের সাথে কাজ করার আগ্রহ থাকতে হবে এবং প্রার্থীর নিজস্ব বাইসাইকেল বা বাইসাইকেল চালানোর আপনার পারদর্শী হতে হবে এবং গ্রামগঞ্জে প্রত্যন্ত এলাকায় মিটার রিডার কাম রিডিং গ্রহণ ও বিদ্যুৎ বিল বিতরণ কাজের জন্য মন মানসিকতা থাকতে হবে এবং প্রবেশের লক্ষ্য ও কর্মসূচি সম্পর্কে গ্রাহকদের অবহিত করতে হবে এবং নিরাপত্তা জামানত হিসেবে প্রবেশের ক্যাশ শাখায় 10,000 টাকা পর্যন্ত জমা প্রদান করতে হবে। এবং যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, এখানে দেওয়া আছে কি, মেহেরপুর প্রবেশের ভৌগোলিক এলাকা মেহেরপুর চুয়াডাঙ্গা জেলার স্থায়ী বাসিন্দা বা নাগরিক এবং কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলা আমবাড়িয়া ইউনিয়নের ননদিয়া, সুতাইল, নতুন সুতাইল, সুস্কা এবং মালিহাদ ইউনিয়ন, মল্লিকপুর, গোপীনাথপুর, ফুলবাড়িয়া, মালিহাদ, বাজিতপুর, চক হারদি ও জুটিয়াডাঙ্গা গ্রামের স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন না। এবং কি কি শর্তাবলী দেওয়া আছে দেখেন, নিম্নবর্ণিত শর্তাবলী প্রতিপালন সাপেক্ষে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণ ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করা হবে। প্রার্থীর বয়স 3 অক্টোবর 2024 হতে তার প্রার্থীর বয়স 18 থেকে 25 বছরের মধ্যে হতে হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট তারা গ্রহণ করবে না এবং এসএসসি যে সার্টিফিকেট আছে সেই অনুসারে তারা বয়স হিসাব করবে। এবং যারা সরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যারা কর্মরত আছেন তারা অবশ্যই মৌখিক পরীক্ষার সময় ছাড়পত্র দাখিল করবেন। এবং প্রার্থীর যোগ্যতার জন্য কী কী কাগজপত্র প্রয়োজন হবে দেখেন, আবেদনপত্রের সাথে প্রার্থীর যোগ্য নিম্নোক্ত কাগজপত্র প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক দাখিল করতে হবে। কি সকল প্রকার শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত কপি, যে ইউনিয়ন বা পৌরসভা বা সিটি কর্পোরেশন বা ওয়ার্ড এর বাসিন্দা সেই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা, সিটি কর্পোরেশনের নাগরিক হতে হবে এবং নাগরিক সনদপত্র এবং সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চালিতপত্র এবং জাতীয় পরিচয়পত্র এবং সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের প্রার্থীদেরকে অবশ্যই বিভাগীয় ছাড়পত্র বা এনওসি লাগবে। এবং জেনারেল ম্যানেজার মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি এর অনুকূলে যে কোনো তফসিলভুক্ত ব্যাংক হতে 100 টাকার পে অর্ডার বা ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে এবং আবেদনপত্রে লিখিত মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরাই কেবল মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত হবেন এবং স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষার অংশগ্রহণ করতে পারবে। লিখিত মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করার জন্য কোনো টিএডিএ তারা প্রদান করবে না এবং মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে অবশ্যই দাখিল করতে আবেদনগত যোগ্যতা ও অন্যান্য সনদপত্রের মূল কপি আপনাকে উপস্থাপন করতে হবে। এছাড়াও দেখেন এখানে অনেকগুলো শর্তের কথা বলা হয়েছে। এখানে দেখেন অনেকগুলো শর্তের কথা বলা হয়েছে, আপনারা সবগুলো শর্ত ভালোভাবে পড়বেন, ভিডিওটা পজ করে এই যে শর্তগুলো দেওয়া আছে সবগুলো আপনারা শর্ত ভালোভাবে পড়বেন, পরে বুঝে শুনে অবশ্যই আপনারা নিজ দায়িত্ব আবেদনটা করবেন। এবং আবেদন ফর্মটা আপনারা কোথায় থেকে সংগ্রহ করবেন, এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইট থেকে আপনার আবেদন ফর্মটা A4 সাইজে আপনাকে সঙ্গে ডাউনলোড করে যথাযথভাবে পূরণ করবেন, ঠিক আছে? তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর অবশ্যই নিয়োগটা সম্পর্কে ভালোভাবে প্রথমে খোঁজ করে নেবেন, নিয়ে তারপরে অবশ্যই বুঝে শুনে আবেদনটা করবেন নিজ দায়িত্বে। আর এরকম চাকরির খবরাখবর অথবা যে কোনো ধরনের চাকরির খবরাখবর, আপডেট খবরাখবর পেতে আমার চ্যানেল পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।